আপনি যদি বসতে লজ্জা পান আপনার কোন অনুসারীদেরকে আমাদের সাথে ভেস করান বসান আমরা বিশ্ববাসীর সামনে তুলে ধরতে চাই আমার নবী হায়াতুন নবী হায়াতুন নবী হায়াতুন নবী চিৎকার দিয়ে তুমি হাত উত্তোলন করে বলেন ঠিক কিনা আজকে তারেক মানোয়া তার বলছে সে বলতেছে নবী তো মৃত নবী তো মরাই নবী যে মরা এটা তো কোরআনই আছে একটু জোরে কর না এ বলেন আমার নবী কি মরা নবী না হায়াতুন নবী আমার নবীকে মরা নবী বানানো হচ্ছে আজকে ইহুদিদেরকে যদি জিজ্ঞাসা করা হন তাদের নবীর শ্রেষ্ঠত্বের কথা তারা প্রশংসায় পঞ্চমুখ কিন্তু কিছু নামদারী মুসলমান নবীরে টেনে হেসরে আমাদের মতো মানুষ বানানোর প্রতিযোগিতায় লিপ্ত মুসলমান আপনাদের কাছে আমি জানতে চাই শহীদ মুসলিমের দুই হাজার তিনশো বাসাত্তর নম্বর হাদিস নবী মুসা নবীর কবরে দাঁড়া নামাজ পড়তে দেখলে আবার বাইতুল মোকাদ্দাসে গিয়ে দেখে বোরাকে এত স্পিডে যাওয়ার পরে বাইতুল মোকাদ্দাসে প্রথম কাতারে গিয়ে দেখে মুসানবী দাঁড়ায় আবার ছয় নম্বর আকাশে যখন গেলেন মোসানবী আমান নবীর বললেন ও আমার বাবারা ভাইয়েরা আমার আল্লাহ প্রথমে চিন্তা করলেন বড় বড় ফেরেস্তা দিয়ে প্রতি আসমানে মারহাবা বলাবে আমার আল্লাহ বলে ফেরেস তো সর্বোত্তম মাকলুক নয় সর্বোত্তম মাকলুক হচ্ছে নবী রাসুলরা এজন্য আমার আল্লাহ সাতটা আসমানে ও আমার বাবারা ভাইরা সাতটা আসমানে স্পেশাল কিছু নবীদের কে মতায়ন করলেন আমার বন্ধু আমার মেহমান আসবে কিন্তু তাকে স্বাগতম বলা হবে না মার হাবা বলা হবে না হতে পারে না আমার আল্লাহ শুরু করে সাত নম্বর আসমানে ইব্রাহিম নবী পর্যন্ত অভাবার নয় জন স্পেশাল নবী রে আমার আল্লাহ ফিডিং করে দিলে এ নবীরা তোমরা দ্বারা অপেক্ষা করো অপেক্ষা করো অপেক্ষা করো আমার বন্ধুর জন্য দরজা খুলতে দেরি হবে দরজা খুলতে দেরি হবে আমার বন্ধু ঢুকতে দেরি হবে আমার বন্ধুকে মার হাবা বলতে দেরি করবে না হ্যাঁ মুসলমান মূসা আলাইহিস সালাম কি কবর দেখলেন মূসা নবীর বাইতুল মুকद्दসে দেখলেন সে এক ব্যক্তি মূসা নবীরা বার 6 নাম্বার আকাশে গিয়ে দেখে নবীরে মার হাবা বলার জন্য 6 নাম্বার আকাশের দরজার পাশে দাঁড়া দাঁড়া অপেক্ষা করতেছে এখন আপনাদের কাছে একটা হুতুয়া জানতে চাই হুতুয়া জানতে চাই পটিয়ার আশিকপায়রা বলেন মূসা আলাইহিস কি তিন জন না একজন হে ধরে বলতে হবে কয়জন একজন একজন ও কবরেও দেখলেন বাইতুল মুকद्दসও দেখলেন মেরাজের রাতে 6 নাম্বার আকাশেও দেখলেন এক রাতে মেরাজের রাতে নবী মুসা নবী রে জায়গায় দেখলে তাহলে মুসা আলাইহিস সালাম কি তিনজন না একজনই একজন তাহলে মুসা আলাইহিস যদি অন্তকালের পরে কবরেও কবর দেওয়া হয়েছে কবরেও যোগাযোগ ঠিক আছে বাইতুল মুকद्दসও চলে গেছে 6 নাম্বার আকাশেও মুহূর্তের মাঝে চলে গেছে তার যদি এই ক্ষমতা হয় পরে মুসলমান বলবেন মুসালি ইসলাম ইহুদিদের প্রধান নবী ইহুদিদের নবীর যদি এই পাওয়ার হয় মুসলমানদের নবীর পাওয়ার কি দুর্বল আমি তাকে বলবো নবী মরা নবী, মৃত নবী নবী হায়াতুল নবী নয় এটা আপনি প্রমাণ করবেন আমি প্রমাণ করব আমার নবীর রুহ মুবারক কবস করার পর আবার তার দেহ মুবার রুহ হয়েছে। সে হিসাবে আমার নবী হায়াত নবী জিন্দা নবী আমি প্রমাণ করব নবী জিন্দা নবী বিশ্বের মানুষ দেখবে আমার নবী মরানা জিন্দা আপনি প্রমাণ করবেন আমার নবী মরা আপনি যদি প্রমাণ করতে পারেন আহলে সুন্নাত আল জামাত ত্যাগ করে আপনার দলে চলে যাবো